শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে শুরু হলো মা ক্যান্টিন পরিষেবা। পাঁচ টাকায় মিলবে ডাল ভাত সবজি সহ ডিমের তরকারি। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চালু হলো মা ক্যান্টিন পরিষেবা। পাঁচ টাকায় মিলবে ভাত, ডাল, একটি সবজি সহ ডিমের তরকারি। বেলা বারোটা থেকে তিনটে পর্যন্ত চালু থাকবে এই পরিষেবা। এর আগে শান্তিপুরে পৌরসভার সামনে মা ক্যান্টিন চালু হলেও হাসপাতালে ছিল না এই প্রকল্পের সুবিধা। এবার মুখ্যমন্ত্রীর নির্দেশে ডিসেম্বর থেকে চালু হয়ে গেল পাঁচ টাকার পরিষেবা। উদ্বোধন করলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। উপস্থিত ছিলেন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, আপাতত অস্থায়ীভাবে চালু হলো এই পরিষেবা। পরবর্তীকালে একটি জায়গা নির্দিষ্ট করা হয়েছে, সেখানে পাকাপোক্ত করে স্থায়ীভাবে পরিষেবা পাওয়া যাবে। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে আসা বিভিন্ন রোগীর পরিবার এবং টোটো চালক ও অ্যাম্বুলেন্স চালকদের কথা মাথায় রেখেই এই পরিষেবার উদ্বোধন বলেই জানাচ্ছেন চেয়ারম্যান।
পৌরসভায় বারো মাস এই ক্যান্টিনটা চলছে। তারপরে আপনার শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে আমরা কিয়ক্স মোডে, অর্থাৎ একটা এখান থেকে আমাদের ডেলিভারি পয়েন্ট করা হয়েছে। আমাদের ইতিমধ্যে একটা স্থায়ীভাবে আমাদের এখানে একটি মা ক্যান্টিন হবে। এবার যতদিন না হচ্ছে আমরা এখান থেকে আমাদের ভ্রাম্যমাণ আমাদের এখানে ডেলিভারি পয়েন্ট থেকে প্রত্যেক দিন দুপুরবেলা এখান থেকে আমরা পাঁচ টাকার মূল্যে আমরা খাবার, তারা সাধারণ মানুষ এবং বিশেষ করে পেশেন্ট পার্টি তারা আর কি খাবার সংগ্রহ করতে পারবেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। তিনি যেভাবে সার্বিকভাবে শান্তিপুর কেন সারা রাজ্য জুড়ে যেভাবে উন্নয়ন করছেন, তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ, গরিব মানুষের কথা তিনি ভেবেছেন। আজকে আমাদের সেই কাজেই আমরা আজকে ব্রতী হয়েছি। আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা চেষ্টা করছি সার্বিকভাবে শান্তিপুরের সমস্ত মানুষের কাছে সার্বিক পরিষেবা পৌঁছে দেওয়া এবং আজকে আমাদের মা ক্যান্টিন আজকে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে যে শুভ সূচনা হলো, আপনারা আসুন সকলে, বিশেষ করে পেশেন্ট পার্টির সঙ্গে সঙ্গে আজ ট্রলি চালক, রিক্সা চালক এবং এখানে অনেক টোটো ভাইরাও রয়েছেন এবং আমাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা রয়েছেন, তারাও যাতে খাবার সংগ্রহ করতে পারে এখান থেকে, আমরা নিশ্চয়ইভাবে তাদের কাছে আহ্বান জানাবো।